হাই বন্ধুরা, Artisan Story তে আপনাদের স্বাগত। আজকে আপনাদের যেখানে দেখাতে নিয়ে এসেছি সেটা হলো কাতারের দোহাতে অবস্থিত মমতাজ পার্ক।
দাঁড়ান একটু দাঁড়ান।
সুন্দর দৃষ্টিনন্দন জায়গা, যা বাঙালি তথা বহির্বিশ্বের সবার জন্য একটি মনোমুগ্ধকর জায়গা।
নিজের সেলফি তুললে
এত গরম, এত মরুভূমি, এত প্রচণ্ড তীব্র তাপদাহের ভিতরেও মানুষ এখানে সন্ধ্যায় সময় কাটাতে আসে, যেখানে আসলে বাঙালি মনে করে আমাদের নিজের জন্মভূমিতে আছি, যেখানে গাছগাছালি, লাইট, নিচে সবুজ ঘাস, সব মিলিয়ে এক অনবদ্য সুন্দর এক পরিবেশ, যেটা কাতারের দোহাতে অবস্থিত মমতাজ পার্ক নামে।
সেলফি সবার দিছি। না না
আমি আপনাদের দেখাতে চেষ্টা করছি মমতাজ পার্কের ভিতরে ঘুরে ঘুরে দৃষ্টিনন্দন যে জিনিসগুলো এখানে আছে সেটা হলো বেশিরভাগ লাইট, চা আড্ডা আছে, যে যার মতো ঘুরছে, কেউ কাউকে বাধা দিচ্ছে না। এত উন্মুক্ত পরিবেশ যেটা আসলে বলে বোঝানো যাবে না।
এই যে দাদা।
অবশ্যই যদি কেউ কাতারে থাকেন, আপনাদের কাছে বলবো, দোহাতে যদি থেকে থাকেন মমতাজ পার্কে আসবেন, মমতাজ পার্ক ঘুরবেন। এটা আপনার হৃদয়ে একটু হলেও প্রশান্তি জাগাবে, কারণ বাঙালি চিরকালই সবুজে ঘেরা জায়গায় ঘুরতে ভালোবাসে, চলতে ভালোবাসে, সেটাই আর কি।
আপনি বলেন This is the power of
ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন।
family
ধন্যবাদ সবাইকে।
এবার আপনি যদি সবার সাথে আন্তরিকভাবে যদি কথা না বলেন, না মিশেন না, তাহলে হবে না। আমার কথা বোঝা গেছে?